আপনাদের আগেরবার মনে আছে শীতলকুচিতে ইলেকশন চলাকালীন চারজন সংখ্যালঘু ভাইকে গুলি করে মারা হয়েছিল। যিনি এই নির্দেশ দিয়েছিলেন তিনি আবার বীরভূমে পালিয়ে গিয়ে বিজেপির প্রার্থী হয়েছে।
সার্টিফিকেট যেটা কি বলে ওনারা ইসিআই থেকে ক্ল্যারিফিকেশান নিয়েছিলেন, ওটা মানে ইয়ের জন্য ওটা টেকনিক্যাল ডিফেক্ট হিসাবে ধরছেন, ফলে ওটাও নাকি মানে এই মুহূর্তে অ্যাকসেপ্ট করা যাচ্ছে।
বাংলা একটা প্রবাদ ছিল যে বাংলা আজকে যা ভাবে ভারতবর্ষের মানুষ কয়েকদিন পরে সেটা ভাবতে পারে। পরিবর্তনের সরকারের হাত ধরে সেই প্রবাদটারে পরিবর্তন এসছে। কি দাঁড়িয়েছে এখন প্রবাদটা? প্রবাদটা এখন দাঁড়িয়েছে পিসি ভাইপোর সরকার যে নোংরামিটা, যে প্রতিহিংসাটা করতে পারে ভারতবর্ষের মানুষ সেটা ভাবতেই পারবে না। প্রতিহিংসার রাজনীতি কে করলো? পিসি ভাইপোর সরকার। আমাদের সম্মানীয় রাজ্য সরকার এমন প্রতিহিংসার রাজনীতি করেছে যেটা দেখে চমকে গেছে ভারতের নির্বাচন কমিশন, এবং তারা গোটা ভারতবর্ষ জুড়ে একটি নিয়মের বদল আনতে চলেছে, এনে ফেলেছে। নিয়ম বদল করতে হচ্ছে, কারণ আমাদের রাজ্যে যে পরিবর্তনের সরকারটা চলছে তারা এতটাই নোংরা, এতটাই অযোগ্য, অপদার্থ এবং প্রতিহিংসার রাজনীতি করে, প্রতিহিংসা পরায়ণ মনোভাব দেখায় যে নির্বাচন কমিশনকে নিয়মে বদল আনতে হলো। গোটা ভারতবর্ষের কাছে আমাদের রাজ্যের মুখটা আমাদের মুখে আরো একবার চুনকালি লেপে গেল। অবশ্য এটাই স্বাভাবিক, আমরা এটাই চেয়েছি, তাই পরিবর্তনের সরকারটাকে এই রাজ্যে তিনবার ক্ষমতায় বসিয়ে রেখেছি। এবার কিভাবে গোটা ভারতবর্ষের সামনে আমাদের রাজ্যের প্রতিটা মানুষকে লজ্জায় ফেললো পিসি ভাইপোর সরকার, দেখাবো আপনাদের, শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এনাকে এতদিন আপনারা চিনে গেছেন, Debasish Dhar, প্রাক্তন IPS. শীতলকুচির ভোটের সময় শীতলকুচির গুলিকাণ্ডের পর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই IPS কে বসিয়ে রেখেছিল। দীর্ঘদিন বসিয়ে রাখার পর তিতিবিরক্ত হয়ে এই IPS চাকরি অবসর নেবার অনেক আগেই চাকরি থেকে অবসর গ্রহণ, স্বেচ্ছা অবসর গ্রহণ করে বিজেপির বীরভূমের ভোটের প্রার্থী হয়েছিল। এবং তারপর আপনারা জানেন যে এই Debasish ধরের মনোনয়ন বাতিল হয়ে গেছে, কারণ রাজ্য সরকারের কাছে যে নো ডিউ সার্টিফিকেট নিয়ে জমা দেবার কথা ছিল তার নির্বাচনী হলফনামাতে সেটা তিনি জমা দিতে পারেননি, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার Debasish ধরকে সেই অনুমতি, সেই নো ডিউ সার্টিফিকেট দেয়নি। আপনারা জানেন ওই একই সময়ে আরো একজন প্রাক্তন IPS স্বেচ্ছা অবসর নিয়েছে, কি নাম তার? Prasun Banerjee. তিনি আবার তৃণমূলের প্রার্থী হয়েছেন উত্তর মালদা থেকে। তিনি কেন্দ্রীয় সরকারের IPS পদ থেকে স্বেচ্ছা অবসর গ্রহণ করেছেন। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের কাছ থেকে ছাড়পত্র পেয়ে গেছেন, কোনো অসুবিধা হয়নি। তিনি এবারের উত্তর মালদার তৃণমূলের ভোটের প্রার্থী।
শুধু দেবাশিস ধরের কাছে পিসি ভাইপোর প্রতিহিংসা পরায়ণ সরকার নো ডিউ সার্টিফিকেট দিল না। এবং Debasish Dhar প্রথমে Kolkata হাইকোর্টে গেলেন এবং সুপ্রিম কোর্টে গেলেন, কিন্তু কোনো জায়গা থেকে তিনি যে বিচারটা চাইছিলেন সেটা পাননি। স্বাভাবিক ব্যাপার, কারণ আপনারা জানেন কোনো আদালত, কোনো রাজ্যের হাইকোর্টই হোক বা দেশের সুপ্রিম কোর্টই হোক, নির্বাচন কমিশনের কোনো সিদ্ধান্তে হস্তক্ষেপ করে না, কারণ নির্বাচন কমিশন একটা স্বশাসিত সংস্থা এবং নির্বাচন কমিশনের নিয়ম হচ্ছে যে কোনো রাজ্য সরকার অবসর গ্রহণ করা কোনো কেন্দ্রীয় সরকারি অফিসারকে যদি নো ডিউজ সার্টিফিকেট না দেয় তাহলে তার ভোটের মনোনয়ন বাতিল হয়ে যাবে। এটা এতদিন নিয়ম ছিল। এই নো ডিউজ সার্টিফিকেট কি? এটা নো ডিউজ সার্টিফিকেট হচ্ছে রাজ্য সরকার অবসরপ্রাপ্ত কোনো কর্মীকে সার্টিফিকেট দেবে যে তার রাজ্য সরকারের কাছে তার কোনো বকেয়া নেই, তার কোনো বিদ্যুতের বিল বাকি নেই, তার কোনো বাড়ি ভাড়া বাকি নেই, তার কোনো জলের বিল বাকি নেই, অন্যান্য খাতে রাজ্য সরকার যদি তাকে কোনো টাকা গ্রান্ট করে থাকে সেই টাকা বাকি নেই, এমন একটা নো ডিউজ সার্টিফিকেট দেবে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার জানতো যে দেবাশিস ধরের নমিনেশন ফাইল করছে ঠিকই, কিন্তু আসল খুঁটি বাঁধা তো আমার হাতে, আমি তোকে নো ডিউজ সার্টিফিকেট দেবই না, তুই মনোনয়ন দেবি কি করে? মনোনয়ন জমা দিলেও তোর মনোনয়নপত্র বাতিল হয়ে যাবে। কতটা অযোগ্য, অপদার্থ, চোর, জালিয়াত এবং প্রতিহিংসা পরায়ণ একটা সরকার চলছে, এটা আমি আপনাদের প্রতিদিন বলেও বোঝাতে পারছি না। একমাত্র প্রতিহিংসার কারণে দেবাশিস ধরকে নো ডিউজ সার্টিফিকেট দিল না মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় এবং পিসি ভাইপোর সরকার। শীতলকুচির জন্য তাকে দায়ী করে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে এতদিন বসিয়ে রেখেছিলেন, সেই হিংসা এখনো যায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের জনসভা থেকে Debasish Dhar মনোনয়নপত্র দাখিল করার পরেই বারবার কি বলতেন শুনুন আপনারা।
আপনাদের আগেরবার মনে আছে শীতলকুচিতে ইলেকশন চলাকালীন চারজন সংখ্যালঘু ভাইকে গুলি করে মারা হয়েছিল ইলেকশনের লাইনে, এবং একজন রাজবংশী ভাইকে। আমি ইলেকশন করতে করতে ছুটে এসেছিলাম, আর যিনি এই নির্দেশ দিয়েছিলেন তিনি আবার বীরভূমে পালিয়ে গিয়ে বিজেপির প্রার্থী হয়েছে, যার বিরুদ্ধে ডিপি কেস আছে, যার বিরুদ্ধে ভিজিলেন্স কমিশনে কেস আছে। বিজেপি একতরফা যা ইচ্ছে গায়ের জোরে সমস্ত নিয়ম ভেঙে অনিয়ম করছেন।
এতটাই প্রতিহিংসা, নো ডিউজ সার্টিফিকেট দিলেন না। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী দেবাশিস ধরের বীরভূমের যে বিজেপি প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছিলেন বাতিল হয়ে গেল। একেবারে মনোনয়ন বাতিলের শেষ দিনে দাঁড়িয়ে বিজেপি এই চক্রান্তটা ধরতে পারে এবং সেই জন্য বিজেপি ওখানে আরেকজন প্রার্থীকে মনোনয়ন দিয়েছে, না হলে ওই সিটটাতে বিজেপির কোনো প্রার্থী থাকতো না। এরপরে কি হলো, যেটার জন্য এই প্রতিবেদন শুরু করলাম, নির্বাচন কমিশন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এই নোংরামি দেখে নিয়মটাই বদল করে দিল।
এবার নির্বাচন কমিশন নিয়ম করেছে যে যে সমস্ত সরকারি আধিকারিক চাকরি থেকে অবসর নেবেন তাদেরকে দুদিনের মধ্যে আটচল্লিশ ঘন্টার মধ্যে নো ডিউজ সার্টিফিকেট দিতে হবে। যদি কোনো বকেয়া থাকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তাকে লিখিত জানাতে হবে এবং তার কাছ থেকে সেই টাকা নিতে হবে। এবং নির্বাচন কমিশন এখানেই ছেড়ে দেয়নি, তারা আরো যেটা একটা নিয়ম চালু করলো পিসি ভাইপোর সরকারের এই চরম নোংরা নোংরামি দেখার পর, যে ভোটের সময় যখন নির্বাচনী আচরণবিধি চালু হবে তখন এই নো ডিউজ সার্টিফিকেট ইস্যু দেখার জন্য একজন নোডাল অফিসার থাকবেন এবং যারা সরকারি অফিসার সেবারের ভোটে আগে অবসর গ্রহণ করে ভোটের প্রার্থী হবেন, এই নোডাল অফিসার চব্বিশ ঘন্টার মধ্যে দেখবে যে তাদের নো ডিউজ সার্টিফিকেট ইস্যু হচ্ছে কি না। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের নোংরামি দেখে নির্বাচন কমিশন নিয়ম বদল করে দিল, কারণ তারা তো জানতো না, তারা জানতো না যে এরকম নোংরামি কোনো সরকার করতে পারে। কেন্দ্র সরকার নোংরামিটা করেনি। কেন্দ্র সরকার যদি ইচ্ছা করত তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের মতন মমতা বন্দ্যোপাধ্যায় দলের প্রার্থী উত্তর মালদার যিনি এখন প্রার্থী সেই Prasun Banerjee, অবসরপ্রাপ্ত IPS, প্রাক্তন IPS, তাকেও আটকে দিতে পারতো ঠিক এভাবেই যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারটা নোংরামিটা করলো। কিন্তু ভারতবর্ষের কোনো রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার এই ধরনের নোংরামি ছেঁচড়ামি ভাবতেই পারে না যে একজন নির্বাচনে প্রার্থী হয়েছে তার নো ডিউজ সার্টিফিকেটটা আমি আটকে রেখে দেবো। একেবারে পুরো কলতলার ঝগড়া, মানে এই জিনিসটা তিনিই করতে পারেন যিনি একেবারে ওই কলতলার ঝগড়া করতে করতে উঠে এসে একটা সাংবিধানিক পদে বসে আছেন। একমাত্র এই নোংরামিটা, এই ছেঁচড়ামিটা তিনিই করতে পারেন। শুধু এটা পিসি ভাইপোর সরকারই করতে পারে, ভারতবর্ষের কোনো সরকার বা কেন্দ্রীয় সরকার এটা করতে পারে না। তার প্রমাণ এবারে আমরা দেখেছি। শুধুমাত্র আমাদের বাংলায় দুজন IPS অবসর গ্রহণ করেছেন, স্বেচ্ছা অবসর, Prasun Banerjee তৃণমূলের প্রার্থী, Debasish Dhar বিজেপির প্রার্থী ছিলেন। দুজনকেই কেন্দ্রীয় সরকার ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছে, তারা ভোটে দাঁড়িয়েছে। আমাদের রাজ্য সরকার Prasun Banerjee কে তো ক্লিয়ারেন্স দিয়েছে তৃণমূলের প্রার্থী বলে, Debasish ধরের নো ডিউজ সার্টিফিকেট আটকে দিয়েছে। সিম্পলি নোংরামি আর ছেঁচড়ামি ছাড়া এটা আর কিচ্ছু নয়। আমরা এরকমই একটা নোংরা এবং ছেঁচড় সরকারকে নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছি, প্রতিটি ঘটনায় প্রমাণ হয়ে যাচ্ছে। এবার নির্বাচন কমিশন এই ছেঁচড়ামি দেখে, এই নোংরামি দেখে নো ডিউজ সার্টিফিকেট নিয়ে নিয়মটাই চেঞ্জ করে দিল। এবার আটচল্লিশ ঘন্টার মধ্যে এই নো ডিউজ সার্টিফিকেট দিতে হবে কোনো সরকারি আধিকারিককে যারা স্বেচ্ছা অবসর নিচ্ছে, এবং ভোটের সময় একজন নোডাল অফিসার নিয়োগ করা হবে, তিনি দেখবেন যাতে চব্বিশ ঘন্টার মধ্যে কোনো অবসরপ্রাপ্ত আধিকারিক এই নো ডিউজ সার্টিফিকেট পায়। কি বলবেন আপনারা?
গোটা ভারতবর্ষের এতগুলো রাজ্য সরকার চলছে, কেন্দ্রীয় সরকার চলছে, এইরকম ছ্যাঁচড়ামি এবং নোংরামি এবং এই কলতলার ঝগড়ার মানসিকতা শুধুমাত্র আমাদের রাজ্যের এই পিসি ভাইপোর সরকারটাই দেখাতে পারে। বাংলা আজ যে নোংরামিটা করতে পারে গোটা ভারতবর্ষ সেটা ভাবতেই পারে না, এবং সেটা ভাবতে পারে না বলেই নির্বাচন কমিশনের এরকম কোনো নিয়মই ছিল না। এবার নির্বাচন কমিশন পিসি ভাইপোর সরকারের এই ছ্যাঁচড়ামি দেখে নতুন নিয়ম আনলো, দু দুটো নিয়ম আনলো এই সরকারি আধিকারিকদের অবসর গ্রহণের পর নো ডিউজ সার্টিফিকেট নিয়ে। আরো একবার গোটা দেশের সামনে এই বাংলার মুখ ঝুঁকে গেল, আমাদের দুগালি চুনকালি মাখিয়ে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নোংরা সরকার। কি বলবেন আপনারা? এতটাই নোংরামি করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে নির্বাচন কমিশন দু দুটো নিয়ম পাল্টাতে বাধ্য হয়েছে, কারণ তারা ভাবতে পারেনি কোন সরকার এই ধরনের নোংরামিটা করতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের ব্যতিক্রম। এই সরকারটা কি, এই নোংরা এবং ছেঁচড়া সরকারটা কি আমরা পরিবর্তনের সরকার রূপে নবান্নের সিংহাসনে তিনবার বসিয়ে রেখেছি। এটাই আমাদের পাওনা যে গোটা ভারতবর্ষের সামনে আমাদের দু গালে চুনকালি পড়ে গেল। গোটা ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দল মনে প্রাণে আমাদের রাজ্যটাকে ছিছিকার করছে। কি বলবেন আপনারা? কেমন লাগলো এই লজ্জাটা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. Mainstream media আপনাদের চোখে আঙুল দিয়ে এই সমস্ত ঘটনা তুলে না ধরলেও আমরা আবার সেই ঘটনাগুলি আপনাদের সামনে তুলে ধরবো যেগুলো মেনস্ট্রিম মিডিয়া নবান্নের বিজ্ঞাপন পেয়ে চেপে যাওয়ার চেষ্টা করবে। যদি এই প্রতিবেদন ভালো লাগে, যদি মনে হয় যে বাংলার প্রতিটি মানুষের এই প্রতিবেদন দেখা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। বন্ধুদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা আবার এই ধরনের নোংরামি এবং ছেঁচড়ামি চেপে রাখতে দেব না।